আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের Rongtuli Islamic ওয়ার্ল্ডে আপনাদের স্বাগতম।
এক বনের পাহাড়ে অনেকগুলো ভেড়া থাকত। তারা ছিল খুব সরল ও শান্তিপ্রিয়। তাদের দেখাশোনা করত এক সাহসী কুকুর, যার নাম ছিল জ্যাক। জ্যাক খুব বিশ্বস্ত ছিল। সে প্রতিদিন ভেড়াদের পাহারা দিত, যেন নেকড়ে তাদের আক্রমণ করতে না পারে। একদিন দুষ্টু নেকড়ে ভাবল,
এভাবে দূর থেকে গা ঢাকা দিয়ে আর কত দেখব, হ্যাঁ? যদি আমি ভেড়ার ছদ্মবেশে ওদের সাথে মিশে যাই, তাহলে তো সহজেই প্রতিদিন একটা করে আস্ত ভেড়া খেতে পারব। এক মৃত ভেড়ার চামড়া খুঁজে পেলাম, সেটাই পরে ভেড়াদের সাথে মিশে গেলাম। আরে কি আশ্চর্য, কেউই তো সন্দেহ করল না। কিন্তু আমাকে দেখে কিছু ভেড়ারা বলল,
এই দেখ দেখ, নতুন ভেড়া এসেছে। ওহ মাশা আল্লাহ, কত মিষ্টি দেখতে, চলো চলো আমরা ওর সাথে বন্ধুত্ব করি। এভাবে দিন যায়। নেকড়েও ভেড়াদের সঙ্গে ভালো বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু সে কাউকে একা পেলেই আক্রমণ করার জন্য রেডি হয়। দুষ্টু নেকড়ে হিংস্র হয়ে যেই না ভেড়াকে আক্রমণ করতে যাবে, অমনি নেকড়ের পরিশ্রম বৃথা করে জ্যাক সেখানে হাজির হয়। হতভাগা নেকড়ে আর ভেড়া খেতে পারে না।
এই জ্যাক জানে কি ভাবে যে আমি ওর ভেড়া খেতে চাই? ও মাম্মি, আমার কি আর ভেড়া খাওয়া হবে না? জ্যাক একদিন বলে, এই ভেড়াটা এত অদ্ভুত কেন? ও দেখতে সবার থেকে আলাদা। আমি তো ওকে চিনিও না। ভেড়াদের একা পেলেই বা ওর আচরণ কেন পাল্টে যায়? জ্যাক নাকে শুকে শুকে বুঝে যায়, হায় হায়, এটা তো ভেড়া না, এটা তো একটা নেকড়ে। জ্যাক যেই না নেকড়েকে ধরতে যাবে ঠিক তখনই, আমি মাফ চাই জ্যাক ভাই,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আমি আর কখনো কারো ক্ষতি করব না।
সেদিন জ্যাক ভেড়াদের রক্ষা করল আর নেকড়েকে সেখান থেকে তাড়িয়ে দিল। সবাই আল্লাহর শুকরিয়া আদায় করল। গল্পের শিক্ষা: সব সময় সতর্ক থাকতে হবে, কারণ দুষ্ট লোক ভালো মানুষের ছদ্মবেশ নিতে পারে। সত্য ও সতর্কতা আমাদের রক্ষা করে। বিশ্বস্ত রক্ষক বা নেতার গুরুত্ব অনেক, যেমন জ্যাক কুকুর।
প্রিয় বন্ধুরা, আমাদের আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমাদের পাশে থাকুন। নেক্সট ভিডিও পেতে চোখ রাখুন আমাদের Rongtuli Islamic world ইউটিউব চ্যানেলে। আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।